আসসালামু আলাইকুম, Let's Cooking এ স্বাগতম। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। দেখে তো বুঝেই ফেলেছো কি রেসিপি নিয়ে এসেছি। অল্প সময় খুব তাড়াতাড়ি কিভাবে রান্না করা যায় আজকের রেসিপিতে দেখাবো। হঠাৎ যদি বিরিয়ানি খেতে মন চায়, বাড়ি থেকে কিনে টাকা নষ্ট করো না। এই রেসিপিটা দেখে ঝটপট বানিয়ে ফেলা শিখে নাও তো। চিকেন বিরিয়ানি কিভাবে করবে চলো বানিয়ে দেখাই। চুলায় কড়া বসিয়ে দিয়ে দিচ্ছি তেল। আগে থেকে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম সামান্য হলুদ আর একটু লবণ। এবার দাগ লাগিয়ে ভেজে তুলে নিব। ভাজা তেলে দিয়ে দিব কুচিয়ে রাখা এক বাটি পেঁয়াজ। পেঁয়াজগুলোকেও ভেজে বেরেস্তা করে তুলে নিব। একত্রে দিয়ে দিব রসুন ও আদা। এবার সামান্য ভেজে দিয়ে দিব গোটা মশলা। গোটা মশলাগুলো মশলার সাথে সুন্দর করে ভেজে নিতে হবে। ভালো হয়ে গেলে দিয়ে দিব দুই চামচ বিরিয়ানি মশলা আর সামান্য পানি। মশলা কষিয়ে থেকে মুরগির মাংস ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছিলাম, ওকে দিয়ে একটু ভেজে নেব। কিছুক্ষণ পর দিয়ে দিব এক কাপ পানি আর স্বাদ মতো লবণ। পানি শুকাতে শুকাতে মুরগির মাংস একটু সেদ্ধ করে নিব। সেদ্ধ হতে হতে নিয়ে নিলাম চিনি গুঁড়া চাল। চালগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিব। এখানে আধা কেজি পরিমাণে চাল নিয়েছি। এতক্ষণে মুরগির মাংস কিছু সেদ্ধ হয়ে এসেছে। মাংসগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এবার একটা বাটিতে তুলে নিব। এখন ধুয়ে রাখা চালগুলোকে ভেজে নিতে হবে। কড়াইতে তেল দিয়ে দিয়ে দিলাম এক চামচ রসুন ও আদা। তেলের সাথে কিছুক্ষণ ভেজে নিব। তারপর চালগুলো দিয়ে দিব। আদা রসুনের সাথে চালগুলো বেশ করে ভেজে নিতে হবে, তাহলে ভাতও ঝরঝরা হবে। এখন দিয়ে দিচ্ছি ফুটিয়ে রাখা পানি। এবার হালকা করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে লেগে না পড়ে। চাল ফুটতে শুরু করলে দিয়ে দিব লিকুইড দুধ। এবার ভেজে রাখা মাংস আর আলুগুলো দিয়ে দিব। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ আর এক চামচ ঘি। এবার ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রাখবো। পনেরো বিশ মিনিট পর বিরিয়ানি কুক হয়ে গিয়েছে। রান্নার মাঝে মাঝেও নেড়ে চেড়ে দিয়েছিলাম। এবার পরিবেশনের পালা। উপর থেকে বেরেস্তা ছড়িয়ে দিলেই বিরিয়ানি খাওয়ার জন্য রেডি। বাড়িতে রান্না চিকেন বিরিয়ানি মজা।